Welcome back to my channel Shrabani Chatterjee. আজকে চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে, সেটা হলো শীতকালের স্পেশাল সবজি দিয়ে ঝোল। তো খুবই মজার একটা রেসিপি হতে চলেছে, চলো দেখে নাও। এখানেই ফার্স্টে লম্বা লম্বা করে কেটে আলু নিয়ে নিয়েছি, বেগুন নিয়ে নিয়েছি, গোটা গোটা শিমগুলোকে দুই ধারটা ছাড়িয়ে নিয়ে নিয়েছি, আর এখানে কিছুটা ফুলকপি কেটে নিয়েছি, আর নিয়েছি একটা গোটা টমেটো চার ভাগ করে। এখানে কিছুটা বড়ি নিয়েছি, আর নিয়েছি এখানে কিছুটা গুঁড়ো মশলা, তার মধ্যে আছে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আর এখানে মশলার জন্য দুই ইঞ্চ মতন আদা নিয়ে নিয়েছি, আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। তো চলো এবার রান্নাটা স্টার্ট করে দেওয়া যাক। কড়াইতে দিয়ে দিয়েছি তেল। এবার এই তেলের মধ্যে ফার্স্টেই বড়িগুলোকে ভেজে তুলে নেব। এখানে আমি আট থেকে দশটা মতন বড়ি দিয়েছি, এগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। আর আমি ওদিকে যে গুঁড়ো মশলাগুলো নিয়েছি সেগুলোকে একটুখানি ঈষদুষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দেব, যাতে করে মশলাগুলো একটু ফুলে যায়। ওই নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা, আর আদা আর কাঁচা লঙ্কা যেটা ছিল সেটাকে আমি একটু মিক্সারে পেস্ট করে নেব। তো দেখো বড়িগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই সেম তেলের মধ্যে একটু হলুদ আর সামান্য একটু নুন দিয়ে একে একে করে সবজিগুলোকে ভেজে তুলে নেব। যেহেতু আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগে, সেই জন্য ফার্স্টে আলুটাকে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। তো এইভাবে নাড়াচাড়া করে আলুটাকে একটু ভেজে নেব। তোমরা চেষ্টা করবে সবজিগুলোকে একটু লম্বা লম্বা রাখার, সেক্ষেত্রে সবজিগুলো ঝোলে সেদ্ধ হওয়ার পরও পাওয়া যায় খুঁজে, নাহলে ছোট করে কাটলে কিন্তু মিলিয়ে যাবে, গলে যেতে পারে, সেক্ষেত্রে ভালো লাগে না। তো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি ওগুলোকে ভেজে তুলে নিলাম। এবার আমি এই ফুলকপিগুলোকে ভালো করে ভেজে নেব নেড়ে চেড়ে ওই একই তেলের মধ্যে। তেলটা তোমরা প্রয়োজনে একটু বেশি দিতে পারো, তাতে করে একবারেই সমস্ত সবজিগুলো একে একে ভাজা হয়ে যাবে। তো এই দেখো এখানে আমার ফুলকপিগুলোও ভালোভাবে ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নিলাম। এবার এই সেম তেলের মধ্যেই আমি শিমগুলোকেও ভেজে নেব। এখানে আমি শিমগুলোকে গোটা গোটাই থাকতে দিয়েছি, আর সাইডে শুধু মুখের অংশ দুটো বাদ দিয়ে আর সাইডে যে সুতোর মতন অংশটা থাকে সেটা বাদ দিয়ে দিয়েছি। তোমরা চাইলে শিমগুলোকে দু অর্ধেকও করে দিতে পারো। আর এখানে আমি একটা বড় বেগুনের হাফ দিয়েছি, বেগুন আমি খুব বেশি একটা দিইনি। এটাকেও একটু হাই ফ্লেমে ভেজে নেব, বেশি গলানোর কোনো প্রয়োজন নেই, হালকা ভাজা হয়ে গেলেই তুলে নেব। আমার বাড়িতে যেহেতু বেগুন ঝোলে কেউ খুব একটা পছন্দ করে না, তাই আমি অল্প করেই বেগুন দিয়েছি। তোমরা চাইলে এর মধ্যে আরও সিজনালি কিছু সবজি অ্যাড করতেই পারো। তো এই দেখো সেই কড়াইতে এবার আমি রান্নাটা স্টার্ট করব বলে আর কিছুটা তেল দিয়ে তার মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ফোড়নটা একটু ভাজা ভাজা গন্ধ উঠে গেলে এর মধ্যে টমেটোটা কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়েই এবার এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার মশলাটাকে একটু মিনিট খানিক ভালোভাবে কষাবো। কষানো হয়ে গেলে অল্প একটু জল দিয়ে আগের থেকে যে গুঁড়ো মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার মশলাটা বেশ ভালো করে কষাতে থাকবো মিডিয়াম টু লো ফ্লেমে। যতক্ষণ না এর মধ্যে থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষাবো। তো দেখো এর মধ্যে মশলাটা কত সুন্দর একটা কালার চলে এসছে। তোমরা চাইলে এর মধ্যে এই সময়তেই মটরশুঁটিও অ্যাড করে দিতে পারো। তো দেখো আমি এর মধ্যে এবার একে একে সবজিগুলোকে সব একসাথে দিয়ে দিলাম আর ভালো করে মশলার সাথে সবজিগুলোকে কষিয়ে নেব খানিকক্ষণ ধরে। আর অল্প অল্প যাতে তলায় না লেগে যায় সেই জন্য খুব অল্প বাটি ধোয়া মশলার জলটাকেও দিয়ে দিলাম। ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে থেকে আমি বেগুনগুলোকে একে একে তুলে নেব, না হলে এর মধ্যে জল দেওয়ার পরে বেগুনগুলো একদমই গলে যাবে, সেক্ষেত্রে আর বেগুনগুলোকে খুঁজে পাওয়া যাবে না। তো আমি বেগুনগুলোকে কষানোর পর তুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব জল। জলটা একটু বেশি পরিমাণ দিতে হবে, কেননা সবজিগুলো জলের মধ্যে সেদ্ধ হবে, আর যেহেতু এটা সবজির ঝোল, তো ঝোলের মধ্যে যে মশলার ফ্লেভারগুলো আসে সেগুলো তো দুর্দান্ত খেতে লাগে গরম ভাতের সাথে। তোমরা তো অবশ্যই এটা একবার বাড়িতে ট্রাই করো সব রকম সবজি দিয়ে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা চাইলে এর মধ্যে সিজনালি আরও কিছু সবজি অ্যাড করতেই পারো। তো আমি বেসিক্যালি এই সবজিগুলো দিয়েই করেছি। এরপরে আমি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, আর ঝোলটা খুব ভালোভাবে ফুটে ওঠার পর এর মধ্যে বেগুনগুলোকেও দিয়ে দিলাম। ঝোলটা একটু ফুটতে টাইম দেবে, নাহলে কিন্তু বেগুনগুলো গলে যেতে পারে। তো পাঁচ সাত মিনিট ঢাকা দিয়ে রান্না হওয়ার পর দেখো এখানে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। বেসিক্যালি আলুটা আর ফুলকপিটা সেদ্ধ হতেই সময় লাগে, তো যেহেতু সবজিগুলো ভাজা থাকে তো আর বেশি সময় লাগে না হতে রান্নাটা। তো দেখো এখানে দু একটা আলুকে আমি একটু ভালোভাবে খুন্তি করে গলিয়ে দিলাম যাতে করে ঝোলটা একটু গাঢ় হয়ে যায়। আর প্রয়োজন মতন অল্প একটু চিনি দিয়ে দিলাম নুনটা ব্যালেন্স হওয়ার জন্য। আর এর সাথেই টাটকা ধনে পাতা আমি এখান থেকে ওপর থেকে কিছুটা জাস্ট হাতে করে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম। একটা দারুণ গন্ধ আসে এই সবজির ঝোলের মধ্যে ধনে পাতা দিলে। তো তোমরা অবশ্যই এইভাবে একবার ট্রাই করো আর আমার জানাতে ভুলো না তোমাদের রেসিপিটা কেমন লাগলো। তো এই হলো আমার শীতকালীন সবজির ঝোলের একটা ফাইনাল লুক। খেতে দুর্দান্ত লাগে গরম ভাতের সাথে। তোমরা অবশ্যই কে কোথার থেকে দেখছো আমার ভিডিওগুলো আমাকে জানাতে ভুলো না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই শেয়ারও করতে পারো, আর আমাকে লাইক করে আমার পাশে থাকার জন্য তোমাদের সকলকে আমার অনুরোধ থাকলো। সবাই ভালো।